হরিদেবপুর থানা এলাকায় রাস্তার উপর থেকে উদ্ধার এক ব্যক্তির রক্তাক্ত দেহ। দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, মাথার পেছনেও রয়েছে আঘাত, জানা গিয়েছে পুলিশ সূত্রে।
হরিদেবপুর থানা এলাকায় কবরডাঙ্গায় রাস্তার উপর থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে হরিদেবপুর থানার পুলিশ। মৃত ব্যক্তির দেহে বেশ কিছু আঘাতের চিহ্ন রয়েছে বলেই জানা গিয়েছে পুলিশের পক্ষ থেকে। আঘাত রয়েছে মাথার পিছনেও।
রাতে বেলা এখানে তো সব আশেপাশে মদের ব্যবসা হয়।
হ্যাঁ,
মদের ব্যবসা তো দীর্ঘদিন ধরে কমপ্লেন করে করে মদের ঠিক বন্ধ হচ্ছে না। এখানে হয়তো মদ খেয়ে কোনো গন্ডগোল হয়েছে বা মদ খেয়ে কোনো হানাহানি হয়ে হয়তো এখানটায় এই দুর্ঘটনা ঘটেছে। এটা হচ্ছে ব্যাপক আমাদের পৌরপিতা এবং সবাই অনেকবার কমপ্লেন করেছে, কিন্তু এদের কোনো সুরাহা হচ্ছে না। যে দিন দিন এদের যেন বেড়েই চলেছে দৌরাত্ম্য। হ্যাঁ, কোনো এইসব ঠেক যদি না গুলো বন্ধ হয় তাহলে তো আরও বিপদের আশঙ্কা আমরা করছি।
তা কলকাতা পৌরসভার আন্ডারে পৌরপিতা অভিযোগ করেছেন সেখানে মদের ঠেক চলছে, কি মনে হয় কার মদতে চলছে? এটা কি পুলিশ কি এই ব্যাপারগুলোকে সাপোর্ট করে?
কার মদতে চলছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু এখানে তো দীর্ঘদিন ধরে চলছে। এখানে তো কোনো চারিদিকে আমাদের ব্যবসায়িক টাইমে, এই যে ব্যবসার টাইমে যে হ্যারাসমেন্ট, এগুলো তো মানে বিপজ্জনক। একটা মানুষ এখানটা এইভাবে মরে পড়ে আছে। হ্যাঁ, তো আমরা দীর্ঘদিন ধরে কমপ্লেন করেছি, আমাদের পৌরপিতা কমপ্লেন করেছে, আমাদের বুথ লেভেল থেকে কমপ্লেন করা হয়েছে, কিন্তু তো এদের সুরাহা কিছু হচ্ছে না।